এই সেই জিনের মসজিদ না? দেখি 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 দেখি, মসজিদের নিচে পুকুর না?
এই আপু, এটা সত্যি নাকি জিন বানাইছে?
মসজিদের নিচে পুকুর।
সুন্দর করে ভালো করে।
এটা তো আগে ঢুকা যাইতো না, এখন ঢুকা যায় না।
ওই সাইড দিয়ে ঘুরে দেখেন, এই সাইড দিয়ে বড় বড় ই দেখা যায়।
আম্মু আম্মু সত্যি কি এটা জিন বানাইছে?
মানে এ সত্যি নাকি মিথ্যা নেই, আমি কিন্তু
আমি এখান থেকে
আমি জানি না, আমি
আমি এটা পুরা পুরানোরা রাজাদের ঘর আছে না, ওটার মতো লাগে।
ওটার মধ্যে লাগে।
আগে ঢুকতে দিত এটার ভিতরে, ওই যে আমি একটা ভিডিওতে দেখছি ঢুকতেছি, কিন্তু না, আমার তো কপাল খারাপ, আমি ঢুকতে পারতেছি না।
হ্যাঁ, আমরা তো ঢুকছি। ওই সাইড দিয়ে, এই সাইড দিয়ে যান, এই হ্যালো, ওই সাইড দিয়ে ঘুরেন না, একটা রাউন্ড না দেখুন।
ও এবার বিশ্বাস হয়েছে।
দেখুন আল্লাহ, কি বড় বড় ফিলার অর্ধেক রাইতে উঠাই লাইছে।
সুন্দর না?
হ্যাঁ,
এই সাইড দিয়ে আয়, দেখুন ওটা কই?
কতজন জিন লাগছে আল্লাহ জানি। সবগুলা জিনে রাত্রের অর্ধেক রাইতে উঠাই ফেলছে। কথিত আছে হুজুর নাকি যখন ফজরের নামাজ পড়তে আসছিলেন তখন দেখছিলেন যে এর আগে মসজিদটা ছিল না, কিন্তু রাতে যখন বানিয়ে ফেলা হয়েছিল তখন হুজুর যখন রাতে আসছিল এরপরে এই মসজিদটা দেখা গেল। আসলে কেউ কখনো এই জায়গায় কোনো মসজিদ দেখে নাই, কিন্তু হঠাৎ করে ভোরবেলা মসজিদ দেখে তো সবাই অবাক, তাই না? দেখুন আমরা কয়জন আসছি ঘুরতে। এ আমাদের শূন্য সেনারা আর কই, আসো, হাঁটতে হাঁটতে আসো। হ্যাঁ, দেখাচ্ছি কত সুন্দর পিলারের সাইজ কিভাবে নেওয়া হয়েছে। এটা অনেক পুরনো না, আগের না, নির্মাণ করা হয়েছে মসজিদ জামে আব্দুল্লাহ দানবাক্স, স্থাপিত 1888। আমি এখন মসজিদের ভিতরে যাব, ভিতরের দৃশ্য দেখব। মসজিদটা এখন নির্মাণ করা হচ্ছে, কিন্তু এর আগে এটা আরো অনেক সুন্দর ছিল, কিন্তু এখানে মসজিদটা অনেক আগে তো 1888 সাল, দীর্ঘ 200 বছর প্রায় বলতে গেলে। এই 200 বছরে তো অনেক অনেক সমস্যা ঝামেলা।
ভিতরে যাওয়া যায় কিনা সেটা দেখি। মসজিদে ঢুকতে পারতেছি না, আসলে এ সময় জামাত হচ্ছে না তো, মসজিদে তালা মারা, তালা লাগানো। মসজিদের নির্মাণ কাজ চলছে তো, কিন্তু খুব হুলস্থুলভাবে নির্মাণ কাজ। সামনে বিশাল পুকুর,
বানাইছে পুকুরের ঘাট, পুকুর সব বানাইছে।
পুকুরে এডিও জিনেরা বানাইছে।
কে জানি, জিজ্ঞেস না তখন জিজ্ঞেস।
এটা আজান দিতে আর কি এখানে দাঁড়ায় তখন।
এই পুকুরটাও কি এরা করছিল?
ও আচ্ছা, যখন মাইক ছিল না।
তখন তো মাইকের কোনো ব্যবস্থা ছিল না, ঠিক আছে?
পুকুর, এই পুকুরটাও কি
তখন এটা বানাইতো, এটার উপর দাঁড়ায় আজান টাজান দিতে আর কি।
পুকুর?
উপরে এদিকে যে হচ্ছে দিকে।
মানে
না, পুকুর পরে কাটছে আর কি।
পুকুরে এই যে মসজিদের নিচে পুকুর আছে না, পুকুরে এটা কি আগে ছিল নাকি?
হ্যাঁ, না না, এটা এই মসজিদ পুকুরের উপরেই মসজিদ এটা বানাইছে, করছে আর কি।
আচ্ছা, এটা কি সম্পূর্ণ জিনেরা বানাইছে নাকি?
আমরা তো শুনতেছি, এর তো 200 বছর হয়ে গেছে গা, আমরা তো শুনতেছি এইভাবে, তাই না?
এটা তো সবাই শুনে।
ঠিক আছে, এখন আমরা তো আর ওটা জানি না, ঠিক আছে? আর এখন তো
এই মসজিদ তো মানুষ নাই।
প্রায় 200 বছর হয়ে গেছে গা, আর একটা মসজিদ 200 বছর টিকে নাকি যদি এইভাবে না হয়, ঠিক আছে?
ও,
এখন যেসব বানায় 50 বছর পরে সব, 50 বছর
মেয়েরা মসজিদে ঢুকে কে?
ওরা জুতা নিয়ে ঢুকে গেছে।
সব জয়রা পড়ে যায়, আটকানো আছে। লক করে।
হ্যাঁ, আমরা দুজন লোকের কাছে শুনতে পাইলাম, এরা হচ্ছে যে এই জায়গায় নাকি দাঁড়িয়ে তখন আজান দিত।
এখানে
আর হচ্ছে মসজিদটা 200 বছর আগের 1888 সালে নির্মিত।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, এখন নির্মাণ কাজ চলতেছে। জুতা খুলে যান আপনারা, জুতা নিয়ে গেছেন কেন?
কি যেন বোকা।
ওই যে এখান দিয়ে একটা লেখা লেখা আছে, এই যে পিলারে, আমরা আরো সামনে, আরো সামনে, এটা ফরেন।